একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে।
কালকে সন্ধ্যাবেলায় মার্কেটিং করতে গিয়েছিলাম, আর তখন সব কিছু আপনাদের দেখিয়ে ভিডিওটা শেষ করেছিলাম। আর আমরা যখনই প্রত্যেক বছর আর কি দেশের বাড়িতে যাই, তার আগে আমাদের একটা ছোট্টখাট্ট পার্টি হয়, হালকা করে একটু বেশি করে মাংস এনে আর সেই মাংস কষাটা মনের সুখে যে যত পারে খেতে পারে। তো সেই রকম আর কি আজকে, মানে আজকে নয় কালকে সন্ধ্যাবেলাতেই হয়েছে। যেহেতু ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল, তো সেই জন্য কেনাকাটাগুলো দেখিয়ে ব্লগটা শেষ করে দিয়েছিলাম। তার বাকি অংশটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে এই যে পেঁয়াজগুলো সব কেটে নিচ্ছি, আর এরই ফাঁকে আপনাদের সকলকে জানাই গুড ইভিনিং। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। তো এখানে কাটারটা কেটে নিয়েছি, সরি কাটারটা নিয়ে নিয়েছি, যেহেতু অনেকটা মাংস হবে সেহেতু পেঁয়াজটাও অনেকটা পরিমাণে দিতে হবে। তো সেই জন্য কাটারটা দিয়ে কাটলে কষ্টটা কম হবে, আর বঁটি দিয়ে কাটলে টাইমটাও বেশি লাগবে আর একটু কি বলবো কষ্টটাও বেশি হয়। এটা একদম তাড়াতাড়ি হয়ে যায়, টাইমটাও কম লাগে। তো যাই হোক, এখানে অর্ধেক করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। অর্ধেক করে পেঁয়াজগুলো কেটে নিলে কাটারে কাটতে সুবিধা হয়, আর না হলে গোল গোল করে হয়ে যায় পেঁয়াজ কাটাটা। তো যাই হোক, এখানে চলুন এগুলো সব পেঁয়াজগুলো কেটে নিলাম। আর কেটে নিয়ে এই দেখুন এতগুলো পেঁয়াজ হয়েছে। তো এগুলো বঁটিতে কাটতে মোটামুটি অনেকটাই টাইম লাগতো, আর পেঁয়াজগুলো কাটারে কাটতে কাটতে কিছুটা অংশ বাইরে চলে যাচ্ছিলো, সেইগুলোও নিয়ে নিয়েছি। আর নিয়ে এবার চলুন রান্নাঘরে যাই, মাংস নিয়ে এসেছে সেইটা একটু আপনাদের দেখিয়ে নিই।
তো বন্ধুরা, এই যে আমাদের মাংস ধুয়ে ধায়ে রেখে দেওয়া হয়েছে, আর কিছুটা মাংস রেখে দেওয়া হয়েছে, তার কারণ অনেকটা মাংস নিয়ে আসা হয়েছে। তো এখন প্রায় 11টা বাজে, অতটা আর খেতে পারবো না, তো সেই জন্য মোটামুটি এতটা নেওয়া হয়েছে আর কিছুটা তো এই যে ডিপ ফ্রিজেতে রেখে দেওয়া হয়েছে, ভালো করে ডাব্বাটা মোড়া যায় না, সেই জন্য গার্ডার দিয়ে রেখে দিয়েছে। এতে মোটামুটি অনেকটাই আছে, তো এগুলো অন্যদিন খাওয়া হবে আর কি। এখানে রান্না চাপিয়ে দেওয়া হয়েছে, এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে, রান্না তাপসবাবু করছে, আমি জোগাড়জাত করে দিচ্ছিলাম, আপনারা দেখলেন পেঁয়াজগুলো সব মানে ইয়ে করে দিলাম। আর তাপসবাবু এই টমেটোগুলো কেটেছে, আর এখন মশলা করা হবে। তো এখানে দারচিনি লবঙ্গ আগেই দিয়ে দিয়েছে তাপসবাবু। আর আর আবার কি, এই যে রান্না চলছে, ক্যামেরাও চলছে। আমাদের জলের জায়গায় পুরো জল শেষ হয়ে গেছে, সেই জন্য তাউসবাবু নিচে থেকে জল আনতে গিয়েছিল। তো এখন এইটা আর কি নামাতে হবে আমাকে। আর তাউসবাবু এসেই রান্না স্টার্ট করে দিয়েছে। তাউসবাবু 2-3 দিন হাই বলেনি, তার কারণ আমি পুরো ভয়েস আর কি ডাইরেক্ট ভয়েসই দিচ্ছিলামই না, তো একদম সাইলেন্ট করে করে পরে ভয়েস দিচ্ছিলাম। আর এই যে এই ডাব্বা করে জলটা নিচে থেকে নিয়ে এসেছে, আর এখন আমাদের জল ভরাভরি চলছে আর কি। আর এই মহারানির কাজ নেই, একবার নিচেই যাচ্ছে দোকানে আর একবার আসছে। আর আমি কাজল তো এমনিতে পরেই গিয়েছিলাম, আর এইখানে লাগিয়ে নিয়েছি আইলাইনারটা। আইলাইনারটা লাগিয়ে দেখলাম কেমন লাগছে। তো এই যে মহারানী ও লাগিয়েছে, আমি সেরকম মানে ভালো করে লাগাইনি, জাস্ট দেখছিলাম যে বাবা এতক্ষণ তুই জোরে কে নাড়ে, তো জাস্ট দেখছিলাম, দেখলাম বেশ ভালোই হচ্ছে। তো সবসময় নিয়েছি এই আছে। হালিকরকে এই জলটা করে দিলাম, এতে নর্মাল জল আছে আর ঠান্ডা জল আছে দুটো।
এই 2 চামচ কাঁচা লঙ্কা দিয়েছি, এই শুকনো লঙ্কা।
2 চামচ কাঁচা লঙ্কা, ঠিক আছে, ঝাল যেন বেশি না হয়। দুটো না মিডিয়াম করবে, বেশি ঝালও নয় বেশি এও নয়, কারণ সেই চোখ দিয়ে নাক দিয়ে জল গড়াবে, আমার ভালো লাগে না।
ঝালটাই তো একটু ঝাল ঝাল টক টক।
আর কিন্তু খাওয়ার টাইমও নেই।
ঠিক আছে, তখন দেখা যাবে ওখানে, তখন দরকার হলে একটুখানি দিয়ে দেবো ওখানে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তখন একটুখানি দিয়ে দেবে। আর মশলাটা যেন দারুণ হয় তাওসবাবু, এমনিতে তুমি রান্না ভালোই করো, আরও সুন্দর যেন হয়, একদম সুন্দর যেন হয়। এই আছে কিছু টমেটো রেখে দিয়ে হাফ মাংস রান্না করার সময় হাফ টাইমটাই দিতে পারতে।
টাইম নেই।
ও হ্যাঁ, কাজে এসে গেছে না। তো দাদুবাবু এখন মশলা করছে, এই যে টমেটো দিয়ে কালারটা খালি এসেছে দেখুন। এখনো মজবে বলো, দই দিয়ে দিয়েছো
হুম, না দই দেবো।
তো। হালি করে এখন টাইম পেয়েছে, এখন জল খাচ্ছে মহারাজ। হ্যাঁ, মাংস রান্না করার হালি করে।
আর
ফ্লিপকার্ট থেকে বাবু জামা অর্ডার দিয়েছিল, তো এই সাদা জামাটা অর্ডার দিয়েছিল। আমি ওকে বলেছিলাম কালো অর্ডার দিতে, কিন্তু কালোটাও বেশ দেখতে ভালো লাগছে। আর সাদার যত্ন সেই রকম আমার বাবু নিতে পারে না, ও প্রচুর ছটফট করে, এদিক ওদিক যায়, নোংরা লাগায়, মানে সাদা জামার যত্ন এরা এখন নিতেও পারবে না, কিন্তু তবুও সেই সাদাটাই নিল। তো ওর যেন মনে হচ্ছে জামাটা একটু বড় হয়েছে। আমি বললাম তুই তো সেই আজ একরকম আছিস কাল একরকমের আছিস, লম্বা হয়ে যাচ্ছিস, তার থেকে বরং জামাটা থাক, দুদিন তবু পরতে পারবি। আর যেহেতু দাদা নতুন জামা পরছে সেহেতু মহারানীর তো একটু ইচ্ছা যাবেই। তো দুটো জামাই ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছে, বেশ ভালোও হয়েছে, সবাইয়ের বাড়ি সবাইয়ের পছন্দ হয়েছে। মেয়েটা একদিন পরেছিল, সেইটা আর আপনাদের সাথে মানে শেয়ার করা হয়নি, কিন্তু পরেছিল, বেশ ভালোই মানিয়েছে। বাট মেয়েটার জামাটা এক সাইজ যদি একটু বড় হতো তাহলে ভালো হতো, মানে জামাটা একদম মানে
একদম কি বলবো একটুও বড় নেই, টাই কি বলে না কাট কাট হয়ে গেছে, যা হোক কিছু একটা বলে সেই রকম হয়ে গেছে আর কি। আর এখানে মাংস রান্না হয়ে গেছে, কষা মাংস তো তুলে নিয়ে আসা হয়ে গেছে। আর কিছুটা মাংস রেখে দেওয়া হয়েছে কারণ অনেকটা মাংস। তো আজকে ভাত খাবো না, মানে আমি ভাত খাবো না, আমার মান্টুও ভাত খাবে না, আজকে শুধু আমরা মাংসই খাবো, মাংস খেয়ে পেট ভরাবো। তো এই যে এক থালা তুলে নিয়ে আসা হয়ে গিয়ে শেষও হয়ে গেছে। আমি আবার রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে আবারও মাংস নিতে চলে এসেছি। আর এই মাংসটাকে দেখতে মোটামুটি এরকম লাগছে, কিন্তু অনেকটা মোটামুটি 3-3.5 কেজি মতো মাংস নিয়ে আসা হয়েছে। আর আমরা বাড়িতে আছি 5জন মেম্বার, আর তাপসবাবুরা ভাত খাবে। আমি মানে এই মাংস খেয়েই আজকে পেট ভরে গেছে আর কি। আর আমি যেহেতু খাওয়া দাওয়া করে ভয়েসটা দিচ্ছি, তাহলে বুঝতেই পারছেন আমার যেটা হয়েছে আমি সেইটাই আপনাদের বলছি। আর মাংসটা বন্ধুরা রান্না হয়েছিল দারুণ, আপনাদের তো আগেই বলেছি যে মাংস রান্নাই হোক আর যে কোনো রান্নাই হোক তাপসবাবু সুন্দর রান্না করে। তো মাংস রান্নাটা খুব সুন্দর হয়েছে, যেমন বলেছিলাম ঝাল বেশি দিও না, সেই রকম ঝাল বেশি, মানে ঝাল মানে কি মোটামুটি সেই যে খেয়ে উয়া করতে হয় সেই রকমটা আর হয়নি। তো যাই হোক, ওদিকে দাদুবাবুরা সবাই বসে আছে, আর আমি এখানে মাংস তুলতে চলে এসেছি, ওখানে সব ওয়েট করছে আর কি। আর আমাদের এটা প্রত্যেক বছরই হয়, মানে প্রত্যেক বছর যখনই আমরা দেশের বাড়ি যাই একটা দিন টাইম করে 3-3.5 কেজি এরকম মাংস নিয়ে আসা হয়। তারপরে মন ভরে যে যেমন পারে খায়, কারো রাত্রিরে যদি ভাত খেতে ইচ্ছা করে সে খায়, আর যদি ইচ্ছা না করে কোনো ব্যাপার না, মানে চাপ নেই আর কি। তো যাই হোক, এখানে তুলে নিলাম, আর তুলে নিয়ে এই দেখুন সবাই বসে আছে, এই থালাটা মাঝখানে দিয়ে দিলাম। আর তাপসবাবু এই যে বসে আছে, আর ওর কাজ চলে এসেছিলো, নিচেই গিয়েছিলো, নিচেই গিয়ে আবার কাজ করে এলো। কাজ করে এসে এখন প্রায় ধরুন 12টা 12:30 বাজে, এখন বসে বসে টুকটুক করে খাচ্ছি। আর আমার এই মেয়েটা দেখুন, ওর তো একদম মানে কি বলবো, মাংস টাংস হলে সেই রকম ভাত টাত সেরকম খেতে চায় না। তো যাই হোক চলুন আমরা আজকে মাংস খেতে খেতেই ব্লগটা শেষ করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। আর খুব তাড়াতাড়ি দেশের বাড়ি যাব। তো চলুন আজকের মতো টাটা বাই।